5 নভেম্বর সৌদি আরব রিয়াদ এম্বাসি থেকে সৌদি আরবে বসবাসরত সকল বাংলাদেশি প্রবাসীদের জন্য একটি জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এতদ্বারা সম্মানিত প্রবাসী বাংলাদেশিদের দৃষ্টি আকর্ষণপূর্বক জানানো যাচ্ছে যে, সম্প্রতি সৌদি আরবের বিভিন্ন এলাকায় ইস্তেরাহা বা হলরুম ভাড়া করে এবং হোটেল, রেস্তোরাঁ বা ব্যক্তিগত বাসা বাড়িতে অনুমতি ছাড়া বিভিন্ন সংগঠনের ব্যানারে সভা সমাবেশ আয়োজন এবং এতে অংশগ্রহণ করার জন্য স্থানীয় আইন শৃঙ্খলা বাহিনী কর্তৃক কতিপয় বাংলাদেশি আটক হয়েছেন মর্মে বাংলাদেশ দূতাবাস রিয়াদ অবহিত হয়েছে। এমত অবস্থায় সম্মানিত প্রবাসী বাংলাদেশিদেরকে যথাযথ সৌদি কর্তৃপক্ষের অনুমোদনবিহীন কোনো প্রকার সভা সমাবেশ আয়োজন এবং এতে অংশগ্রহণ থেকে বিরত থাকার জন্য বিশেষভাবে সকলকে অনুরোধ জানানো যাচ্ছে। একই সাথে সৌদি আরবের আইন কানুন বিধি বিধান মেনে চলার জন্য সকলকে অনুরোধ করা হচ্ছে। সম্মানিত প্রবাসী ভাইরা, সামনে নির্বাচন, দূতাবাসের এই বিজ্ঞপ্তির মাধ্যমে আমরা যে বিষয়টি স্পষ্টভাবে বুঝতে পারলাম, আপনি যে কোনো দলেরই সমর্থক হয়ে থাকেন না কেন, অনুমতি ছাড়া সৌদি আরবের কোনো জায়গায় আপনি সভা সমাবেশ করতে পারবেন না। সভা সমাবেশ করতে হলে অবশ্যই সৌদি কর্তৃপক্ষের কাছ থেকে আপনাদেরকে অনুমতি নিতে হবে। অনুমতি ছাড়া আপনি যদি সভা সমাবেশ করেন এবং তাতে অংশগ্রহণ করেন, তবে সৌদি কর্তৃপক্ষ আপনাকে আটক করবে, তাতে কোনো ধরনের সন্দেহ নাই, যেটা আমরা দূতাবাসের এই বিজ্ঞপ্তির মাধ্যমে খুব সহজভাবেই বুঝতে পারলাম। সবাই ভালো থাকবেন এবং বিজ্ঞপ্তিটি সকল প্রবাসীদের কাছে শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিবেন। আল্লাহ হাফেজ।